জবান খুলে বলেন কার? আল্লাহ তাআলার কাছে এই ওয়াদা দেওয়ার পর আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনে মানুষগুলোকে পাঠাবেন, কিন্তু বাদান সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাই দিল। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্য দিয়া আস্তে আস্তে তামাম দুনিয়ায় অসংখ্য মানুষ তৈরি হয়ে গেল। পৃথিবীর আনাচে কানাচে অসংখ্য মানুষ তৈরি হয়ে গেল। বন্ধু, এরই মধ্যে বাজার এই মানুষগুলো যেন আমার আল্লাহ রব্বুল আলামিনকে যেন তারা ভুলে না যায়, আমার আল্লাহকে দেওয়া ওয়াদার কথা যেন তারা ভুলে না যায়। এই জন্য আমার আল্লাহ পাক অসংখ্য নবী পয়গম্বরকে তামাম দুনিয়ার জমিনের মানুষগুলোকে আল্লাহকে দেওয়া ওয়াদার কথা স্মরণ করায় দেওয়ার জন্যে আমার আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পয়গম্বরকে সিরিয়াল অনুযায়ী ধাপে ধাপে আমার আল্লাহ পাক পাঠায়া দেয়। আরে বন্ধু, এইভাবে নবী রাসূল পয়গম্বর দুনিয়ার জমিনে আসতে আসতে একটা সময় আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ঈসা নবী পয়গম্বর দুনিয়ার জমিনে চলে আসে। ঈসা নবীও একটা সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ঈসা নবী চলে যাওয়ার পর প্রায় 500 থেকে 600 বছর দুনিয়াতে আর কোন নবী রাসূল পয়গম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান নাই। কিন্তু বন্ধুরে, এই যে 500 থেকে 600 বছর দুনিয়ার জমিনে কোনো নবী নাই, কোনো রাসূল নাই, কোনো পয়গম্বর যখন এই সময়টার মধ্যে ছিল না রে বন্ধু, কিন্তু এই সময়টার মধ্যে নবীবিহীন সমাজের মানুষগুলো একটা পর্যায়ে আমার আল্লাহ পাকের পথ ভুলে যায়, আমার আল্লাহকে দেওয়ার ওয়াদার কথাও তারা ভুলে যায়। আরে বাজান, একটা পর্যায়ে তারা ভুলিয়া আমার আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়া তারা দুনিয়ার সৃষ্টির ইবাদত পূজা তারা করা শুরু করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুরকান 25 নম্বর সূরা, সূরাতু আল ফুরকানের 3 নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তৎকালীন সময় ওই মানুষগুলো আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া দুনিয়ার জমিনে নানান রকম নানান সৃষ্টির পূজা ইবাদত করা শুরু করে দেয়। আরে বন্ধু, কিতাবের লেখক লেখে বন্ধু রে, কেউ বা বাজান চন্দ্রের পূজা করে, কেউ বা আবার তারার পূজা, কেউ বা আবার আসমানের পূজা, কেউ বা আবার মেঘের পূজা, কেউ বা আবার সূর্যের পূজা, কেউ বা আবার তারকাজির পূজা, কেউ বা আবার সাগর পাহাড় পর্বতের পূজা, কেউ বা আবার জঙ্গলের পূজা, কেউ বা গাছের, কেউ বা মাছের, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার মাটি তৈরি নানান দেবদেবীর পূজা করিয়া এই মানুষগুলো একটা পর্যায়ে আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া আল্লাহকে ভুলে, আল্লাহর দাসত্ব ভুলে শয়তানের পথে চলাচল শুরু করে দেয়। আহারে, জান্নাতি মানুষগুলো জাহান্নামের দিকে চলে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার অচ্ছন্নর পথে তারা চলে যায়, পথওয়ালা মানুষগুলো পথ ভুলে যায়, সঠিক পথের মানুষগুলো ব্যাঠিক পথে চলে যায়। আরে বন্ধু, এই মানুষগুলো যখন কোরআন হাদিস ছেড়ে, নবী রাসূল পয়গম্বর ছেড়ে একবারে যখন নিজের মন মতো চলা শুরু করে দেয়, বাজান গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে তৎকালীন সময়ে ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, পথ ভোলা মানুষগুলোকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, আমার ভাইরা আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য, নবী ভোলা মানুষগুলোকে নবীওয়ালা করার জন্য, কিতাব ভোলা মানুষগুলোকে কিতাবওয়ালা করার জন্য, জাহান্নামে যাওয়া মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্য আমার আল্লাহ পাক তার সিদ্ধান্ত অনুযায়ী তামাম পৃথিবীর জমিনে আমার আল্লাহ দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত পাঠায়া দেন। জোরে কান সুবহানাল্লাহ। আরে বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা রহমত দুনিয়াতে পাঠাইয়া দেয়। এক নম্বরে বিশ্ব নবীজির অপূর্ণ নূর নামক 30 পারা কোরআন পাঠায়া দেন। আমার আল্লাহ পাক সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান। আর দুই নম্বরে নবীজির প্রতি নূর নামক 30 পারা কোরআন আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে পাঠায়া দেন। একটু আওয়াজ করে জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, সেই পবিত্র কোরআন থেকে আমার বাইরা বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বান্দাদেরকে পাঠাইছে। একমাত্র ইবাদত আর গোলামি কার করতে হবে বলেন? একটু আওয়াজ করে বলেন কার? সে আল্লাহ পাক বলল, যারা ইবাদত আমার করবা, যারা দাসত্ব আমার করবা, দুনিয়াতে যাওয়ার পরে তাদের প্রতি আমি আল্লাহ পাক জান্নাত বাজেট করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধু, খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু রে, লম্বা করব না, সংক্ষিপ্ত ভাবে কিছু কথা, মূল্যবান কথা বোঝাবো। দিলের কান দিয়া যদি আপনারা শোনেন মনোযোগ দিয়া, অনেক তথ্য পাবেন, কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন রে বাজান। হ্যাঁ বাজান, বৃষ্টি আসে আসুক, আমার বাইরা একটা দিনের জন্য কোরআনের মহাব্বতে দুই ফোঁটা পানিও যদি গায়ের মধ্যে লাগে, ওই দুই ফোঁটা পানি আমাদের জন্য বরকত হইয়া গায়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা?
আরে বন্ধু রে, এইবার মনোযোগ দেন। আল্লাহ পাক বলল, দুনিয়ার মানুষ তোমরা যারা দুনিয়াতে জান্নাতে যেতে চাও, তাদেরকে সর্বপ্রথম আমি আল্লাহর কাছে প্রিয় হতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে যোগ্য হওয়া লাগবে। একটু আওয়াজ করে বলেন, কি হওয়া লাগবে? আর একটু জোরে বলেন কি? আল্লাহ তাআলার কাছে যোগ্য হওয়া লাগবে আমাদের। আমার বাইরা বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে আমাদেরকে যোগ্য ব্যক্তি হিসাবে গড়ে ওঠার জন্য আল্লাহ পাক আমাদেরকে বললেন। এইদিকে হাদিসের মধ্যে আসছে, তিন শ্রেণীর ব্যক্তি, তিনটা কাজ যারা করবে, তিনটা আমল যারা করবে, তিনটা কাজের সঙ্গে যারা জড়িত থাকবে, আমার আল্লাহ পাক বলল তারাই কেবলমাত্র আমার আল্লাহর কাছে যোগ্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ করা লাগবে? পিছনের বাবাজিরা বলেন, বলেন না। এক নাম্বারে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলল, এক নম্বরে ওই সমস্ত ব্যক্তিরা আমার কাছে যোগ্য হবে যেই ব্যক্তিরা তাদের নিজের নফসকে যারা নিয়ন্ত্রণ করতে পারবে, নিজের নফসকে যারা সংযত করতে পারবে, নিজের নফসকে যারা সংযোগ করবে, নিজের নফসকে যারা নিয়ন্ত্রণ করবে। নফস বলা হয় আপনার মন, আপনার দিল। কারণ আল্লাহ পাক বলল, এই দুনিয়াতে আমার বান্দারা।